জীবনে আমাদের দুটো সময়ই আসে, একটা খারাপ সময়, একটা ভালো সময়। ভালো সময় আমরা যথেষ্ট আনন্দ উপভোগ করি, করি তো, কিন্তু খারাপ সময় আমরা ভেঙে পড়ি। না, খারাপ সময় কিন্তু ভেঙে পড়লে চলবে না। এই নিয়ে আজ আমার ভিডিও। নমস্কার, রিয়ালাইজেশন ব্লগে সবাই ভালো থাকবেন, সবাইকে অভিনন্দন এবং সবাই ভালো থাকবেন। দেখুন, জীবনে খারাপ ভালো দুটো সময়ই আসবে। সেই খারাপ সময়কে এমনভাবে মোকাবিলা করতে হবে যাতে আমরা সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। কখনো দুর্বল হলে চলবে না। আর এই দুর্বলতার সুযোগ নিয়ে অনেকেই কিন্তু আপনার সমালোচনা করবে এবং নানা রকম আপনার সম্বন্ধে মন্তব্য করবে। দুর্বলতা যদি কোনো সময় দুর্বল হয়েও পড়েন, তবু সেটা প্রকাশ করবেন না। সারদা মায়ের একটা কথা, কতগুলো কথা বাণী আমাদের খুব মনে পড়ে। তিনি বলতেন, কখনো মনোবল হারিও না, সব কিন্তু তার ইচ্ছাতেই হয়। তাই তিনি খারাপ সময়ও দেন আর ভালো সময়ও দেন। খারাপ সময় যদি নিজেকে দুর্বল করো তাহলে কিন্তু নিজের হেরে যাবে। আর ঈশ্বর তা তিনি পরীক্ষা করেন, ভালো সময়েও দেন আবার খারাপ সময় দিয়েও তিনি পরীক্ষা করেন। দেখেন খারাপ সময়ে মানুষের ধৈর্য শক্তিটা কত। তাই একটা জিনিস মনে রাখতে হবে যে যখন অসময় আসবে তখন সেই অসময়ে কখনই দুর্বলতাটা কারোকে জানতে দিলে চলবে না, কারণ তাহলে হয়তো আপনার ভালো করার থেকে আপনাকে আরও খারাপ সে করে তুলবে। সেই জন্যে মনোবলকে শক্ত করে পজিটিভ চিন্তা ভাবনা করে এবং নানা রকম নিজের আত্মপ্রত্যয় গড়ে তুলে এই খারাপ সময় থেকে নিজেকে বেরিয়ে আসতে হবে। অনেক লেখকের বই আছে, অনেক মনীষীদের বই আছে, সেইগুলো যদি পড়েন তাহলে কিন্তু আপনাদের অনেক জ্ঞান সঞ্চয় হবে এবং তার থেকে আপনাদের মনের সংকীর্ণতাও অনেক দূর হয়ে যাবে। দেখবেন আমরা তো নিজেকে ভালোবাসি আর নিজেকে সুন্দর করে তুলবার চেষ্টাও করি। অনেক সময় কিন্তু আমরা নিজেকেও ভুলে যাই। যেমন মা সন্তানের কিছু হলে পাগল হয়ে যায়, তখন তাকে কিভাবে সুস্থ করে তুলবে সেই কিন্তু তার ধ্যান জ্ঞান থাকে। এতে কী হয়, নিঃস্বার্থভাবে মা কিন্তু নিজেকে ভুলে যেতে পারে এবং অসময়কেও কাটিয়ে ওঠে মা। তাই অসময়কে কাটিয়ে ওঠা বা খারাপ সময়কে কাটিয়ে ওঠার একমাত্র উপায় হচ্ছে নিজেকে দুর্বল না করা, মনের শক্তি এবং পজিটিভ চিন্তা রাখা। সারদা মায়ের আরও কতগুলো কথা আমাদের মনে পড়ে। তিনি বলতেন, ধৈর্যশীল হও আর নিজের মধ্যে কী দোষ ত্রুটি আছে সেগুলো আগে খুঁজে বার করো আর পজিটিভ চিন্তা করো, দেখবে তুমি খারাপ সময় থেকে ঠিক বেরিয়ে আসবে। আজকে এখানেই শেষ করছি। সবাই কিন্তু খুব ভালো থাকবেন আর আমাকে কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো না লাগলে করবেন না, কী আর হবে। আচ্ছা, আজকে তাহলে চলি, ভালো থাকবেন।